পঁয়তাল্লিশ বছরের রেহানা বেগম নারকেলডাঙ্গার বাসিন্দা। চার বছরের নাতিকে সঙ্গে নিয়ে তপসিয়ায় তার আরেকটি বাড়িতে ভাড়াটিয়ার কাছে ভাড়া নিতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। ভাড়াটিয়ার নাম ভিকি সাউ, পেশায় ট্যাক্সি চালক, তালতলার বাসিন্দা। বিগত তিন মাস ধরে রেহানা বেগমের তপসিয়ার বাড়িতে ভিকি সাউ ভাড়া থাকতো, কিন্তু তিন মাস ধরে ভাড়ার টাকা দেয় না সে। গতকালকে সে তার নাতিকে নিয়ে ভাড়া নিতে যায়, তারপর থেকেই নিখোঁজ হয় রেহানা ও তার চার বছরের নাতি। এরপর পুলিশের থেকে খবর পায় তারা। পরিবারের দাবি, পুলিশ তাদের জানিয়েছে নেশাগ্রস্ত অবস্থায় ভিকি রেহানাকে ধারালো অস্ত্রের আঘাত করে খুন করে আনন্দপুরে ফেলে গেছে। পুলিশ সূত্রে খবর, তার চার বছরের নাতি গাড়ির ভিতর চিৎকার করছিল বলে ভিকি সেই শিশুকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়। রেহানার নাতির খোঁজে পুলিশ নামে তদন্তে। ধৃতকে জেরা করে বামনঘাটা খালে বোট নামিয়ে শুরু হয় কলকাতা পুলিশের তল্লাশি। অবশেষে সেখান থেকে উদ্ধার হয় ছোট্ট শিশুর মৃতদেহ। গোটা ঘটনায় ক্ষোভে ফুঁসছে পরিবার। ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাতে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন বাসিন্দারা। এই মুহূর্তে রাজ্য মহিলা কমিশন সদস্যরাও আনন্দপুর থানায় এসে উপস্থিত হয়েছেন। আজ রেহানা বেগমের পরিবারের সদস্যরা, এলাকার বাসিন্দারা নারকেলডাঙ্গা থানা ঘেরাও করেছেন। ব্যুরো রিপোর্ট, Exposebarta.